নমস্কার, সবাই কেমন আছেন? আশা করা যায় সবাই খুব ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হচ্ছে বিশেষ করে এটা নতুনদের জন্যে। অনেকেই হয়তো আপনারা জানেন না যে ছবি ছাড়ছেন, ভিডিও ছাড়ছেন, কিন্তু সেই ছবিগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তো আপনি চাইছেন যাতে তাড়াতাড়ি ভাইরাল হয়, যাতে তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছায় প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা ভিডিও। তো কী কারণে যাচ্ছে না, বাট এমন কোনো কি সেটিং করা আছে বা এমন কোনো কিছু জিনিস কি করা আছে যেটার জন্য আপনার সেই ভিডিও বা সেই ছবিগুলো আপনার মানুষের কাছে যাচ্ছে না। তো এই জিনিসটাই আপনাদেরকে আমি দেখাবো, বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে, বা অনেকেই আছেন যারা পুরনো আছেন, ধরুন 4000, 5000, 6000 এরকম কোনো ফলোয়ার্স হয়েছে, তো তবুও আপনাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না। চলুন এরপর দেখা যাক, সবাই একটুখানি চলুন।
নিজেদের ফেসবুক পেজটাকে অন করব। অন করলাম। অন করার পর ডান সাইডে দেখবেন এই যে তিনটে দাগ দিয়ে আছে পরপর, ওইখানে টাচ করবেন। টাচ করার পর এরপর এই যে সেটিং আছে, এই সেটিংটায় চলে আসবেন। সেটিংয়ে আসার পর ঠিক দেখবেন এরকম একটা পেজ চলে আসবে। এরপর এই পেজের মধ্যে আপনি এরকম উপরে তুলবেন, দেখবেন এখানে লেখা আছে একটা পোস্ট বলে একটা অপশান লেখা আছে, পোস্ট। এরপর এই পোস্টটাতে টাচ করার পর এখানে দেখবেন প্রথমে লেখা আছে, দেখুন, how can see your future post, মানে এখানে পাবলিক দেখুন লেখা আছে আমার প্রথমে। এরপর যেনাদের পাবলিক নেই, অনেকের ফ্রেন্ডস আছে, অনেকেই বিভিন্ন রকম অপশান আছে। তো এই যে অ্যারো চিহ্নটা দেওয়া আছে, এইখানে একটু টাচ করে দেখুন, এখানে দেখুন আছে একটা পাবলিক, একটা ফ্রেন্ডস, আবার একটা ফ্রেন্ডস, তারপরে অনলি মি, এগুলো সব লেখা আছে। যদি আপনাদের অন্য কোনো অপশানে ক্লিক করা থাকে তাহলে আপনারা কি করবেন, পাবলিকটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে সেভ করলেন, তারপরে পাবলিকটায় সেভ করার পর তারপরে এখানে দেখুন আমার একটা অপশান আছে যেটা লেখা আছে allow share post to story, এখানে আমার অফ করা আছে। যদি এরকম কারো অফ করা থাকে এটাকে আপনারা অন করে রাখবেন, এবং তার নিচেরটাও যদি আপনাদের অফ করা থাকে তাহলে এটাও অন করে রাখবেন, বুঝতে পারছেন? এটা অন করলেই দেখবেন আপনাদের কিন্তু ভাইরাল অটোমেটিক হয়ে যাবে প্রত্যেকটা পোস্ট। এরপর চলুন ব্যাক।
আর হ্যাঁ, যদি আপনাদের এই ভিডিওটা দেখে আপনাদের মনে হয় যে আমরা একটু হলেও উপকৃত হলাম, তাহলে বলবো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদেরকে সুযোগ দেওয়ার জন্যে এবং তাদেরকেও সাহায্য করার জন্যে। আর যদি আমার এই পেজটাতে আপনি নতুন থাকেন তাহলে আপনি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, বাই, চলুন।